ITBari পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পর্বের বিষয় হচ্ছে domain name. আপনি যখন একটি website করবেন, আপনার ফার্স্ট যে কথাটি আপনার সামনে আসবে সেটি হচ্ছে domain name. তো এই domain কি জিনিস এবং ডোমেইনের বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে প্রতিনিয়তই বিভিন্ন domain প্রোভাইডার কোম্পানির কাছ থেকে আমরা প্রতারিত হই এবং দেখা গেছে এই প্রতারণা এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে অনেক কষ্ট করে বছরখানেক কোনো একটা website নিয়ে কাজ করার পরে domain সংক্রান্ত কোনো বিষয় না জানার কারণে আমাদের সেই ডোমেইনটি হারাতে হয় বা প্রতারণার ফাঁদে পড়ে আমাদের পুরো ওয়েবসাইটটিকে বিসর্জন করতে হয়। তো এই domain নিয়ে বিভিন্ন বেসিক এবং একটি domain কি, কেন, ডোমেইনের দাম কেমন, ডোমেইনের মেয়াদ, ডোমেইনের সিকিউরিটি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকের পর্বে আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে বিষয়টি জানব, একটি domain কি, domain কি জিনিস। Domain জিনিসটা বুঝতে হলে আমরা ইন্টারনেট বা website ব্রাউজ সম্পর্কে আমরা জানি যে আমরা যদি যে কোনো ওয়েবসাইটে যেতে চাই তাহলে আমরা কিভাবে যাব। ধরলাম আমরা google.com যাব, তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদের কোনো একটা ওয়েব ব্রাউজার ব্যবহার করতে হবে ইন্টারনেট ব্রাউজ করার জন্য। সেটা হতে পারে গুগল ক্রোম, হতে পারে মজিলা ফায়ারফক্স, আবার আমি যদি মোবাইল দিয়ে ব্যবহার করি সেটা হতে পারে ইউসি ব্রাউজার বা মোবাইলের ক্রোম ব্রাউজার ইত্যাদি যে কোনো ওয়েব ব্রাউজার হতে পারে। তো আমরা google.com যাওয়ার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম একটি ওয়েব ব্রাউজার ওপেন করি এবং এই সেকশনটা হচ্ছে ব্রাউজারের অ্যাড্রেস বার। এখানে আমরা যে কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস লিখব। তো google.com যাওয়ার জন্য আমরা জাস্ট এখানে টাইপ করব www.google.com, লিখে আমরা এন্টার প্রেস করলে আমাদের সামনে google.com চলে আসবে। ঠিক একইভাবে আমরা যদি এখানে ফেসবুকে ঢুকতে চাই, আমরা জাস্ট এখানে লিখব যে facebook.com, লিখে যদি এন্টার প্রেস করি আমাদের সামনে ফেসবুকের ওয়েবসাইটটা ওপেন হবে। তো এই যে আমরা গুগলে যাওয়ার জন্য লিখলাম google.com বা ফেসবুকে যাওয়ার জন্য আমরা এখানে লিখলাম facebook.com। ঠিক একইভাবে আমরা যদি আমাদের ওয়েবসাইট itbari.com যাই তাহলে আমরা লিখব itbari.com, লিখলে আমাদের সামনে আমাদের website চলে আসবে। তো এই যে আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা এক একটা অ্যাড্রেস ব্যবহার করতেছি, এই অ্যাড্রেসগুলোকে বলা হয় ওই ওই ওয়েবসাইটের domain name. যেমন আমরা কিছুক্ষণ আগেই facebook.com গিয়েছি, google.com গিয়েছি। তো google.com যাওয়ার জন্য আমরা যে google.com কথাটা লিখেছি সেটাই হচ্ছে মূলত গুগলের domain name.
তো এক কথায় সহজ ভাষায় বলতে গেলে একটি ওয়েবসাইটের মেইন অ্যাড্রেস বা হোম অ্যাড্রেসকেই domain name বলা হয়ে থাকে। এখন domain নেমের সাথে আপনাকে যে বিষয়টি জানতে হবে, এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে www.google, গুগলের পর একটি ডট রয়েছে এবং সেখানে রয়েছে .com। এই যে .com কথাটা, এটা হচ্ছে ডোমেইনের এক্সটেনশন, এটাকে বলা হয় ডোমেইনের এক্সটেনশন। তো এরকম বিভিন্ন ধরনের ডোমেইনের এক্সটেনশন আপনি কিনতে পারবেন আপনার ডোমেইনের জন্য। আপনি যদি আপনার নামে কোনো domain কেনেন, যেমন আপনার নাম .com, ঠিক এইরকম বিভিন্ন ধরনের এক্সটেনশন পাওয়া যায়, যেমন .com, .net, .org, .info ইত্যাদি বিভিন্ন টাইপের এক্সটেনশন রয়েছে। এছাড়াও বিভিন্ন কান্ট্রির জন্য, যেমন বাংলাদেশের জন্য .com, .bd, ইন্ডিয়ার জন্য .in, ইউকের জন্য .uk ইত্যাদি বিভিন্ন দেশের জন্য আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ এক্সটেনশন পাওয়া যায়। তো এক এক এক্সটেনশনের মূল্য এক এক রকম হয়ে থাকে, সেটা নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলবো। তো এই এক্সটেনশনগুলোর মধ্যে .com, .net, .org, .info ইত্যাদি এক্সটেনশনগুলোকে বলা হয় টপ লেভেল domain বা TLD। তো domain নেম কেনার পূর্বে আপনি অবশ্যই চেক করে নেবেন যে আপনি কোন এক্সটেনশনটি কিনতে চাচ্ছেন এবং কেন কিনতে চাচ্ছেন। তো এক্ষেত্রে একটি কথা ইম্পর্ট্যান্ট যে .com এক্সটেনশনটি এখনও পর্যন্ত ব্যবহৃত সবচাইতে জনপ্রিয় এবং যত domain এক্সটেনশন আছে এর মধ্যে .com এক্সটেনশনকেই মূলত এদের বস বা বেজ এক্সটেনশন বলা হয়ে থাকে। তো এই গেল domain নেম কি এবং ডোমেইনের এক্সটেনশন বা TLD, top level domain. এরপরে আছে ডোমেইনের প্রাইস। ডোমেইনের প্রাইস, যখন আপনি একটি domain নেম ঠিক করবেন আপনার কোম্পানির জন্য, কোনো ওয়েবসাইটের জন্য, বা আপনি আপনার নিজের নামে কোনো ওয়েবসাইট করতে চান, যখন আপনি একটি domain নেম ঠিক করবেন তখনই আপনার প্রাইসের কথাটি মাথায় চলে আসবে। তো সাধারণভাবে .com, .net, .org ইত্যাদি এক্সটেনশনযুক্ত ডোমেইনের প্রাইস 10 থেকে 15 ডলারের মধ্যে হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন আনকমন এক্সটেনশন পাওয়া যায়, .guru, .club ইত্যাদি বিভিন্ন এক্সটেনশন। এই সকল এক্সটেনশন বা .tv এই টাইপের এক্সটেনশনগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে, সেটা $40 থেকে $100 বা $200 রেঞ্জেও হয়ে থাকতে পারে। তো যাই হোক, domain কেনার সময় আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে যে একটি ডোমেইনের .com, .net ইত্যাদি টপ লেভেল domain এক্সটেনশনের প্রাইস 10 থেকে 15 ডলারের মধ্যে। তো 10 থেকে 15 ডলার আমাদের বাংলাদেশি টাকায় 1000 থেকে 1500 টাকার মতো হয়ে থাকে। এক্ষেত্রে একটি কথা আপনাকে যেটা সবসময় খেয়াল রাখতে হবে, বাংলাদেশে অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় আপনি দেখে থাকবেন যে অনেক সস্তায় এই ডোমেইনগুলো সেল করে। যেমন যেখানে আমি বললাম একটি ডোমেইনের দাম 1000 টাকা থেকে 1500 টাকা হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে 400 টাকায়, 200 টাকায় বা 500 টাকায় domain অফার করবে। তো এই টাইপের অফার পেয়ে আমরা অনেকেই হাই কোয়ালিটি domain প্রোভাইডারের কাছ থেকে না কিনে আমরা সেই সকল লোকাল লোকদের কাছ থেকে আমরা domain কিনে থাকি এই লো মানে চিপ ডোমেইনের অফার পেয়ে। এতে করে আমরা নিজের অজান্তেই নিজের পায়ে কুড়াল বসিয়ে দেই। এটা হচ্ছে এমন, আপনি একটা জিনিস চিন্তা করুন, একটা domain name হচ্ছে আপনার ওয়েবসাইটের এটা কতদিনের জন্য। আপনি একটি কোম্পানি করেছেন, আপনি একটি কোম্পানির domain name কিনবেন বা আপনার একটি স্কুল আছে, স্কুলের জন্য একটা domain name নেবেন। তো এইটা তো আর একদিন দুই দিনের কোনো বিষয় না। আপনার প্রতিষ্ঠান যতদিন, আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইটও ততদিন এবং আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইটের এই domain নেমটাও ততদিন। এটা সারা জীবনের বিষয়। তো এই ক্ষেত্রে আপনি সামান্য 400-500 টাকা বাঁচাতে গিয়ে ওই সস্তার domain প্রোভাইডার কাছ থেকে কিনলেন। তো কিনে আপনি ধরাটা কোথায় খাবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, যেটা আমাদের দেশে সবচাইতে বেশি হয়। আপনি যদি সস্তায় এই ডোমেইনগুলো কিনেন, আপনাকে ডোমেইনের কোনো কন্ট্রোল প্যানেল দেয়া হবে না, কোনো কন্ট্রোল প্যানেল দেওয়া হবে না। শুরুতে আপনাকে অনেক মধুর মধুর কথা বলা হবে এবং যখন আপনি টাকা দিয়ে ডোমেইনটা রেজিস্টার করে ফেলবেন, আপনাকে ডোমেইনের কোনো কন্ট্রোল প্যানেল দেওয়া হবে না। এতে করে আপনি আপনার ডোমেইনের কোনো কন্ট্রোল আপনার কাছে থাকবে না। আপনি আপনার website ঠিকই চালাতে পারবেন domain দিয়ে, কিন্তু কোনো কন্ট্রোল থাকবে না। এতে করে আপনার যে প্রবলেমটা হবে, এক বছর দেড় বছর পরে আপনার website যখন ব্যাপক জনপ্রিয় হবে, আপনার ওয়েবসাইটে কিছু আপগ্রেডের প্রয়োজন হবে এবং এটা হবেই, মাস্ট বি, আপনার website আপগ্রেড করতেই হবে যদি আপনি আপনার ওয়েবসাইটে কাজ করেন। তো যখনই আপনার ওয়েবসাইটে আপগ্রেডের কোনো কাজ আসবে বা আপনার website চেঞ্জ করতে হবে বা আপনার ওয়েবসাইটের সার্ভার চেঞ্জ করতে হবে, তখনই হবে আপনার মেইন প্রবলেমটা। তখন আপনি ওই যে সস্তার কাছ থেকে কিনেছিলেন ওনাকে বলবেন, যেহেতু আপনার কাছে কোনো কন্ট্রোল প্যানেল নাই, আপনাকে ওই লোককে ফোন দিতে হবে, ফোন দিয়ে আপনাকে রিকোয়েস্ট করতে হবে যেন আপনার ওয়েবসাইটে কিছু ডোমেইনে কিছু চেঞ্জ করে দেয় উনি। তখনই হবে মেইন প্রবলেমটা। তখনই উনি আপনার কাছ থেকে আপনাকে ব্ল্যাকমেইল করবে বা বলবে আমরা এই চেঞ্জ করতে পারবো না, আপনাকে ঘোরাবে। এবং এমনও হয়েছে যে সস্তার কাছ থেকে domain কিনতে গিয়ে এক বছর পরে দেখা গেছে যে ওই সস্তার কাছ থেকে যার কাছ থেকে আপনি domain কিনেছিলেন তাকে আর আপনি খুঁজেই পাচ্ছেন না, তার কোনো ঠিকানা নেই, তিনি কোথায় আছে, ফোন নাম্বার বন্ধ ইত্যাদি। এই বিষয়টা আমাদের দেশে প্রায়ই হয়ে থাকে এবং আমার কাছেও এরকম অনেক ক্লায়েন্ট আসে। তো এক্ষেত্রে domain নেমের ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে একটা domain একটা নামে যদি রেজিস্টার হয়ে যায়, যতদিন পর্যন্ত ওই ডোমেইনটা রেজিস্টার অবস্থায় থাকবে বা ওই ডোমেইনের মেয়াদ যতদিন পর্যন্ত থাকবে, আপনি কখনোই ওই নামে আর কোনো domain রেজিস্টার করতে পারবেন না, সেটা আপনি যেই হন না কেন। যেমন উদাহরণস্বরূপ আমরা www.google.com এই নামটা গুগল কর্তৃপক্ষ এই ডোমেইনটা কিনে নিয়েছে। তো google.com হচ্ছে এই গুগলের domain name. তো যতদিন পর্যন্ত গুগল এই ডোমেইনটা তারা নিজেরা ইউজ করবে ততদিন পর্যন্ত আর কারো কোনো সাধ্য নেই, পৃথিবীর কোনো মানুষের কোনো সাধ্য নেই google.com নামে আর কোনো domain কেনে। কারণ domain হচ্ছে অনলাইনের বিষয় এবং এটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড। একবার একটা নাম রেজিস্টার হয়ে গেলে সেইটার সেকেন্ড কেউ সেই একই নাম হুবহু কখনো রেজিস্টার করতে পারে না।
তো একটা ডোমেইনের মেয়াদ কতদিন থাকে? একটা ডোমেইনের মেয়াদ সাধারণত 1 বছরের জন্য রেজিস্টার করা হয়। তো প্রতি বছর হচ্ছে $10 বা $15 করে এক একটা ডোমেইনের প্রাইস। তো এক বছর যখন শেষ হবে আপনি তখন পুনরায় আবার $15 দিয়ে আবার পুনরায় $10 দিয়ে ডোমেইনটা আগামী এক বছরের জন্য রিনিউ করে নিতে পারবেন, প্রথমবার যেভাবে রেজিস্টার করেছিলেন ঠিক একই পদ্ধতিতে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে একসাথে 5 বছরের জন্য domain কিনে রাখতে পারেন বা 10 বছরের জন্য domain কিনে রাখতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তো এখন কথা হচ্ছে যে ডোমেইনের সিকিউরিটি। তো সিকিউরিটি বিষয়টা আমি আপনাকে আগেই বললাম যে ফার্স্ট অফ অল অবশ্যই কখনোই কোনোদিনও সস্তা domain কিনবেন না। domain কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন আপনি কার কাছ থেকে domain কিনতেছেন, তারা মার্কেটে কেমন ট্রাস্টেড এবং তারা আপনাকে কোন জায়গা থেকে domain দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে আমরা যারা domain সেল করি আমরা কেউ ডোমেইনের মালিক না, আমাদের কারো কোনো domain রেজিস্টার করার কোনো ক্ষমতা নেই। আমরা যেটা করি, বাংলাদেশে যারা domain সেল করে বা ইন্ডিয়াতে লোকাল যারা domain সেলার আছে তাদের কারো কোনো ক্ষমতা নেই domain রেজিস্টার করার। আমরা সবাই অন্য কোনো কোম্পানির কাছ থেকে, বাইরের কোনো কোম্পানির কাছ থেকে আমরা domain কিনি এবং কিনে সেটা আপনাদের কাছে আমরা কিছু লাভে আপনাদের কাছে বিক্রি করি। এটা হচ্ছে একদম সত্য কথা, আমাদের কারো নিজস্ব কোনো ক্ষমতা নেই domain নেম তৈরি করার। এখন কথা হচ্ছে আপনি domain নেম কিনতে চান, তো আপনি কার কাছ থেকে কিনলে সবচেয়ে বেশি বেটার ফিল করবেন এবং সিকিউর থাকবেন। এক্ষেত্রে আমরা আপনাকে রেকমেন্ড করব godaddy.com। দেখুন আমি এখানে লিখতেছি godaddy.com, এটা লিখে এন্টার দিলে আমাদের সামনে GoDaddy-র ওয়েবসাইট চলে আসবে। এবং আমি আপনাকে বলে রাখি ওয়ার্ল্ডের টপ domain প্রোভাইডারদের মধ্যে এই GoDaddy একটি, এবং এখানে ডোমেনের স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে $10 থেকে $15 এবং এর মধ্যে আপনি .com, .net ইত্যাদি অনেক domain পাবেন। তো এটা হচ্ছে ওয়ার্ল্ডের অন্যতম ট্রাস্টেড একটা সাইট। আমি আপনাকে আবারও বলতেছি, আপনি আপনার পার্সোনাল কোনো ওয়েবসাইট বা আপনার কোনো নিজস্ব কাজের জন্য বা আপনার ইম্পর্ট্যান্ট কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট কখনোই কোনো লোকাল প্রোভাইডারের কাছ থেকে কিনবেন না। কারণ হচ্ছে যে লোকাল প্রোভাইডার আপনাকে চেনে। এখন আপনি কাকে বিশ্বাস করবেন বলেন? আপনি লোকাল প্রোভাইডার অনেক বিশ্বস্ত প্রোভাইডার আছে, আপনি তাদেরকে বিলিভ করতে পারেন, কিন্তু আপনি যাকে চেনেন না বা যাকে জানেন না তাদের কাছ থেকে কখনোই domain নেম কিনবেন না। কারণ domain হচ্ছে আপনার সবচাইতে ওয়েবসাইটের একমাত্র সম্বল, যেটা হারালে আপনার ওয়েবসাইট সারা জীবনের জন্য হারিয়ে যাবে। সো এটা অবশ্যই ট্রাস্টেড প্রোভাইডারের কাছ থেকে কিনবেন। তো এই ক্ষেত্রে আমরা আপনাকে সাজেস্ট করব godaddy.com। তো এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলে রাখি যে আমরা নিজেরা ITBari-র পক্ষ থেকে আপনারা GoDaddy-তে অ্যাকচুয়ালি আপনি সরাসরি পেমেন্ট করতে পারবেন না, কারণ আপনাকে কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। তো বাংলাদেশের অধিকাংশ লোকেরই কার্ড নেই, কোনো ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড নেই। তো এক্ষেত্রে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি যে বাংলাদেশের লোকাল ব্যাংকগুলো যে কার্ড প্রোভাইড করে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড লোগো থাকে লোকাল ব্যাংকগুলো, এইগুলো অ্যাকচুয়ালি কোনো ইন্টারন্যাশনাল কার্ড না, এই কার্ডগুলো হচ্ছে লোকাল, এইগুলো দিয়ে আপনি কখনোই domain নেম কিনতে পারবেন না। তো যাই হোক, তো যেহেতু কার্ডের জন্য আপনি যদি এখান থেকে domain নেম কিনতে না পারেন, আপনি সরাসরি আমাদের মাধ্যমে রেজিস্টার করাতে পারেন।
আমরা আপনার পক্ষ হয়ে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ডোমেইনটি রেজিস্ট্রেশন করে আপনার ইমেইলে আপনার যাবতীয় তথ্য আমরা সরবরাহ করে দেই। এবং আপনারা অলরেডি জানেন যে ITBari actually আজকের আর কালকের প্রতিষ্ঠান না, আমরা কয়েক বছর ধরে আমরা কাজ করতেছি আমাদের বাংলাদেশের অনলাইন সমাজকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, যাতে করে স্প্যামিং বন্ধ হয় এবং সবাই অনলাইনের বিষয়গুলো এবং IT related বিষয়গুলো, IT মানে হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, তথ্য প্রযুক্তি রিলেটেড বিষয়গুলো আপনারা সঠিক তথ্য জানেন। আমি বলি না যে আপনারা আমাদের সাথে বিজনেস করেন, আমাদের কাস্টমার হন, আমরা অবশ্যই বিজনেস করতেছি আপনাদেরকে নিয়ে, but that doesn't mean that আমরা আপনাদের সাথে প্রতারণা করতেছি। আমরা চাই সবসময় কোয়ালিটি সার্ভিস আপনাদের প্রোভাইড করতে এবং অবশ্যই একটা স্ট্যান্ডার্ড প্রাইসের মধ্যে। তো যাই হোক, আপনি যদি domain নেম কিনতে চান, আপনাকে প্রথমেই এখানে সার্চ করতে হবে যে আপনার domain নেমটি খালি আছে কিনা। যেমন আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে যে ডোমেইনটি একবার রেজিস্টার করা হয়ে গেছে সেটি আর সেকেন্ড টাইম রেজিস্টার করা পসিবল না। সো এক্ষেত্রে আপনার domain নেমটি খালি আছে কিনা সেটি চেক করার জন্য আপনি এখানে একটি বক্স দেখতে পাবেন, find your perfect domain name. So এই বক্সে আপনি আপনার কাঙ্ক্ষিত ডোমেইনটি লিখবেন। তো আমি এখানে যে কোনো কিছু লিখলাম যে this is my domain name .com। আমি চাই .com এক্সটেনশনের একটি domain কিনতে, কারণ এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড এবং এখনও বস। সো দেখি এটা খালি আছে কিনা। দেখুন, যখনই আমি এটা লিখে সার্চ করলাম আমাকে দেখাচ্ছে যে sorry, this domain name is already taken, মানে এই domain নেমটি আগে থাকতে কেউ কিনে রেখেছে। সো এই ক্ষেত্রে আমি .com এক্সটেনশনের এই ডোমেইনটি আর কিনতে পারবো না। তো এই ক্ষেত্রে আমি একটু কাজ করি, এটা শেষে 99 লাগাই, 99 লাগাই আবার এন্টার প্রেস করি, দেখি কি হয়। হ্যাঁ, এবার দেখাচ্ছে দেখুন যে this is my domain name 99.com, এটা অ্যাভেলেবল। আমি চাইলে এখন এই ডোমেইনটা, কিন্তু আপনার যদি কার্ড না থাকে, আপনি যদি মনে করেন যে অ্যাকচুয়ালি আপনি এখান থেকে domain কিনতে চান, তাহলে আপনার সরাসরি আমাদের মাধ্যমে কিনতে পারেন। আমরা রেজিস্টার করে আপনার ফুল আইডি, পাসওয়ার্ড এবং কন্ট্রোল প্যানেল আপনাকে দিয়ে দিব। তো domain নেম যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো ইমেল অ্যাড্রেসে আমাদেরকে মেল করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিব। তো এই ছিল মূলত domain নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথাবার্তা, যে domain কি, ডোমেইনের এক্সটেনশন কি বা টপ লেভেল domain কি, ডোমেইনের প্রাইস, ডোমেইনের এক্সপায়ার ডেট বা ডোমেইনের মেয়াদ কতদিন, এবং ডোমেইনের সিকিউরিটি, এবং domain কিনতে গিয়ে আপনারা যে ভুলগুলো করেন এবং যে ভুলগুলো করার কারণে আপনারা ডোমেইনটি হারাতে পারেন বা আপনার ওয়েবসাইটটি চিরতরে হারাতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।